হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আর বেশ কিছুদিন ধরে না মিষ্টি খেতে খুব মন চাইছিল। মিষ্টি তো কিনে খেয়েছি, কিন্তু মন সত্যি ভরেনি। তাই ভাবলাম যে বাড়িতেই কিছু বানানো যাক, যেটা খেয়ে মনটা একদম তৃপ্তিতে ভরে যাবে। তো আমি বানাতে চেয়েছিলাম আর কি পায়েস। তাই সকালবেলায় দু প্যাকেট দুধ আনিয়েছিলাম, বিকেলে পায়েস করব বলে। আর ইচ্ছা করছিল একটু গুড়ের পায়েস খেতে, কিন্তু গুড় তো অ্যাভেলেবেল পেলাম না, তাই আনিয়েছিলাম বাতাসা। বাতাসা দিয়ে পায়েস করব। কিন্তু গুড় আর বাতাসার মধ্যে ডিফারেন্স তো অনেকটাই আছে। আমি শুধু কালারের জন্য, যাতে পায়েসের কালারটা একটু রেডিশ হয়, মানে লাল লাল ভাব হয়, সেই জন্য আমি আমি বাতাসাটা এখানে দিয়েছি। তাই যাতে কোনো গন্ধ ফ্লেভার বাতাসাতে, বাতাসা দিয়ে পায়েস করলে হয় না, শুধু কালারটাই চেঞ্জ হয় আর কি। তাই ওই আর কি একটু বাতাসা দিলাম, একটু চিনি দিলাম, দিয়ে পায়েসটা করলাম। আর সাথে করেছিলাম মালপোয়ো। হ্যাঁ, মালপোয়োটাও বেশ কিছুদিন ধরে খেতে ইচ্ছা করছিল, কিন্তু মালপোয়া কোনো দিন আমি ট্রাই করিনি। সাহসটা এই কারণেই পেলাম মালপোয়া করার জন্য, মা যেহেতু ছিল। তা এখানে দেখতেই পাচ্ছ কলা, সব কাঁঠালি কলা বর এনে রেখেছিল। আর এই যে নারকেল দিয়ে মালপোয়ার আর কি মিশ্রণটা তৈরি করছে, মেজারমেন্ট কিন্তু আমি একদমই ভালো মতন করতে পারি না, তাই মাকে বললাম এইটা তুমি নিজের হাতেই করে দাও, আমি ভাজার দায়িত্ব নিয়ে নিচ্ছি। তা মাই সব মেজারমেন্ট করে মেখে রেখেছিল, অনেকক্ষণ ঢাকা দিয়ে রাখা ছিল এক ঘন্টা মতন। তারপরে একটার পর একটা করে ভাজা হলো। প্রথমটা একটুখানি এরকমই আর কি হলো, মিষ্টিটা কেমন হয়েছে না হয়েছে দেখার জন্য। তারপরে একটা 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 করে আমরা ভেজে নিলাম। আর এই যে এটা মাই করছিল, লাস্টের মালপোয়াগুলো সব আমি ভেজেছিলাম। আর মালপোয়াগুলো সত্যি খুব টেস্টি হয়েছিল, মিষ্টি হয়েছিল। আর মিষ্টি কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও।